ঘোষণা দেওয়া হয়েছে যে এখন বয়ান করার কথা ছিল হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফি, আমার অত্যন্ত মহাব্বত এবং শ্রদ্ধার ব্যক্তিত্ব, দামাত বারাকাতুহুমুল আলিয়ার। আর আমি মনে হয় ভুলে স্টেজে চলে এসেছি, আমার নাকি আরো মাহফিল আছে, এজন্য আমাকে এখন কিছু সময় দেয়া হচ্ছে। সবগুলোই ভুল তথ্য। কর্তৃপক্ষ যেই টাইমে দাওয়াত দেয় সাধারণত আমার দিক থেকে আমি টাইম হেরফের করি না, বা হেরফের করাকে আমি পছন্দও করি না। এটা আমাকে যারা আগ থেকে চেনেন, 8 বছর ধরে ওয়াজের মাঠে আছে, মোটামুটি সকলেই জানার কথা। তো কর্তৃপক্ষ কয়েকদিন আগেও সাক্ষাৎ করে স্মরণ করিয়ে দিয়েছেন, হুজুর আপনার টাইম কিন্তু 9টা থেকে 10টা, ডায়েরিতেও লেখা আছে, আপনি নির্ধারিত টাইমে উপস্থিত থাকবেন। আমি বললাম ইনশাআল্লাহ, রাস্তাঘাটে যদি বিশেষ কোনো জটিলতা না হয়, আল্লাহ যদি হায়াত রাখে, নিরাপদে রাখে, আমি আমার টাইমে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো আমার গাড়ি কখন গিয়েছে আপনারা আগেই দেখেছেন, যথা টাইমে এসেছি, এসে এশার নামাজও আদায় করেছি। ফরজ এবং সুন্নত পড়ার পর বেতের পড়ার সুযোগও আমি পাইনি, তার আগেই কর্তৃপক্ষ আমাকে স্টেজে এনেছেন। এখানে বসার পরে আমি লক্ষ্য করলাম, আনার পরে দেখলাম হজরত মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব স্টেজে বসে আছেন। তো হজরতের নামের পাশেও দেখলাম এখানে লেখা আছে বয়ান বাদ এশা। সম্ভবত হুজুরে বয়ান বাদ এশাই ছিল, আসতে হয়তো দেরি হতে পারে, সেটা আমার জানা নাই। তো যাই হোক, কিন্তু এখন মনে হচ্ছে কর্তৃপক্ষ দায়টা আমার কাছে দিয়ে দিলেন যে হজরের টাইমে আমি আসলাম আর আমার আরো মাহফিল আছে, তো খ্যাপ মারতে হবে, তো এজন্য তাড়াহুড়ো করে এখান থেকে বিদায় নিতে হবে। না, আলহামদুলিল্লাহ, আমার আজকে কোনো মাহফিল নাই, কোনো ধান্দা নাই, কোনো জায়গায় খ্যাপ মারার কোনো ফিকিরও নাই। তো সুতরাং আমার কাছে দায় চাপিয়ে লাভ নেই। তবে আমি ওলামায়ে কেরামকে কষ্ট দেওয়ার পক্ষপাতী না। আমার জানা নাই হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেবের আরো বয়ান আছে কিনা বা অন্য ব্যস্ততা আছে কিনা। এজন্য হুজুরও যেহেতু আছেন, আলোচনা করবেন, আমি অতি অল্প সময়ে যতটুকু কথা না বললেই না ততটুকু বলে আমি আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। কথা বেশি বললে আখেরাতের ফায়দা, কথা কম বললে দুনিয়ার ফায়দা। আর সারা বছর তো বলতেই থাকি, এজন্য খুব বেশি আলোচনা এখানে করতে হবে জরুরি না, যেহেতু বক্তাদের সিরিয়াল পড়ে গেছে। এরপরে আবার আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ আছেন। তো এত অল্প সময় এত মানুষ কথা বলে এটা আসলে জটিল ব্যাপার। এজন্য আমি আর অন্যদের মূল্যবান সময় নষ্ট করব না। শুধুমাত্র যে আয়াতটা পাঠ করেছি এর আলোকে দুইটা বার্তা আরজ করে আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। সূরা তাওবা এবং সূরা সফ, এই দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে একটা ব্যবসা শিখিয়েছেন, ব্যবসার কথা বলেছেন। এমন ব্যবসা যেই ব্যবসার পরিকল্পনা দিয়েছেন আল্লাহ আর করার পরামর্শ দিয়েছেন তার বান্দাদেরকে। সেই ব্যবসাটা নিয়েই মৌলিক আলোকপাত করে আজকের আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। তাহলে আজকের আলোচনার মূল বিষয় হলো ব্যবসা। তবে এই ব্যবসা আর দুনিয়ার অন্য ব্যবসায় পার্থক্য আছে। এই ব্যবসাটা হবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। দুনিয়ার ব্যবসার মধ্যে ক্রেতাও মানুষ, বিক্রেতাও মানুষ, একজন বিক্রি করছে আর একজন কিনে নিচ্ছে। কিন্তু এই ব্যবসা হলো এমন ব্যবসা যেখানে বিক্রেতা হবে বান্দা, কিন্তু ক্রেতা হবে স্বয়ং আল্লাহ।
আল্লাহ কিনে নেবেন, কিন্তু আল্লাহ বাকির কারবার করেন না। বাংলায় বলে না, বাকির নাম ফাঁকি, অনেক দোকানে লিখে রাখে এখানে বাকিটা কি চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বাকির কারবার করে না। বান্দা যদি আল্লাহকে পণ্য বুঝিয়ে দেয় নগদে, আল্লাহ বান্দাকে মূল্য বুঝিয়ে দেবেন নগদে। তাহলে চারটা জিনিস, এক হলো ক্রেতা, এক হলো বিক্রেতা, এক হলো পণ্য, এক হলো মূল্য। ক্রেতা হবে বান্দা, বিক্রেতা হবেন কে? পণ্যের নাম হলো পণ্য। পণ্য মানে প্রোডাক্ট, যেটা বিক্রি করা হবে। বান্দা যেটা বিক্রি করবে আল্লাহর কাছে, আল্লাহ কি কিনবেন? আল্লাহর কিসের দরকার? আর আল্লাহর কোনো কিছুর দরকার নাই। এরপর আল্লাহ নিজে কেনার আগ্রহ দেখিয়েছেন জাস্ট দুইটা জিনিস, একটার নাম হলো বান্দার জান বা প্রাণ, আরেকটার নাম হলো বান্দার মাল বা সম্পদ। আমাকে বলেন, আমাদের জানের মালিক কি আমরা, নাকি মালিক কে? জানের মালিক আল্লাহ। কিন্তু আল্লাহই বলছেন, বান্দা তোর জানটাকে আমি আবারও কিনবো, অথচ মালিক কিন্তু তিনি, তার কেনা লাগবে না। তিনি যদি এখন আদেশ জারি করেন, একজনও আমরা ঘরে ফিরতে পারবো না। আল্লাহ যতক্ষণ দিয়ে রেখেছেন ব্যাস ততক্ষণই। কত মানুষ এলো আর গেল, আমরাও কখন হারিয়ে যাব। আরে কখন ডাক আসবে এটা আল্লাহই ভালো জানেন। যখন আসবে এক মুহূর্ত পৃথিবীর সবাই মিলে পারবে না আমাকে ধরে রাখতে। তাহলে মালিক কিন্তু আল্লাহ, কিন্তু নিজের জিনিসটাই আবার নিজে কিনতে চাচ্ছেন। যেমন অনেক সময় সন্তানকে পরীক্ষা করার জন্য বাবা সন্তানের হাতে টাকা ধরিয়ে দেয়, 500 1000 দিয়ে বলে, আব্বু আমাকে দাও টাকাটা। টাকা কিন্তু নিজেরই, সন্তানকে দিয়েছে, কিন্তু একটু টেস্ট করছে, বাচ্চা কি টাকা চিনতে শুরু করেছে নাকি এখনো সাদা সিধাই আছে। আব্বু টাকাটা দাও না। দুই রকম বাচ্চা পাবেন, কিছু বাচ্চা ওই টাকা পয়সা বোঝে না, চকলেট বোঝে, চুইংগাম বোঝে, চিপস বোঝে, টাকা পয়সা বোঝে না, সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। কিছু বাচ্চা নিয়ে লুকায়, না না না, এটা আমার টাকা, তোমাকে দেওয়া যাবে না। এখন ওই টাকাটা না দিলে বাপে যে জোর করে নিতে পারবে না বিষয়টা এমন না, নিলে যে এটা চান্দাবাজি হবে অথবা এর জন্য তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে বিষয়টা এমনও না। তবুও এটা থেকে একটা যাচাই করার চেষ্টা করে। তাহলে আমাদের প্রাণের মূল মালিক কে? ওই আল্লাহ আবার কিনতে চাচ্ছেন আমাদের থেকে। একইভাবে আমাদের সম্পদের মালিক কে? সম্পদের মালিক কিন্তু আল্লাহ, আমরা কেউ নিজেরা না, সম্পদের মালিক আল্লাহ। কিন্তু আল্লাহ আবার সেটাই কিনতে চাচ্ছেন আমাদের থেকে। তো এখন ভালো কথা, জান বেচবো আল্লাহর কাছে, মাল বেচবো আল্লাহর কাছে। আল্লাহ তুমি কি মূল্য দিবা? কোন মূল্যের বিনিময়? আমার জান এর চাইতে দামি কি আছে? আমার মাল আমার জানের পরেই তো দ্বিতীয় স্থানে এটা আছে, তোমার কাছে বিক্রি করব, ঠিক আছে, কিন্তু বিনিময়ে কি দিবা? আরে আল্লাহ যদি কোনো কিছু নাও দিতেন তবুও তো বান্দা বাধ্য ছিল আল্লাহর সঙ্গে লেনদেন করতে।
আল্লাহর সঙ্গে লেনদেন করতে বান্দা বাধ্য, কারণ গোলামের আবার কিসের চাওয়া, কিসের পাওয়া? মনিবের কথাই তার কথা, মনিবের বলাই তার বলা। আমরা তো আল্লাহর চাকরিজীবী না, আল্লাহর গোলাম। আমাদের হায়াত আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে, রোগ আল্লাহর হাতে, সুস্থতা আল্লাহর হাতে, উপকার আল্লাহর হাতে, ক্ষতি আল্লাহর হাতে, প্রতিটা জিনিসের নিয়ন্ত্রণ যার হাতে, আরবিতে তাকে কাইয়ুম বলে। কাইয়ুম, আল্লাহর একটা নামই হলো কাইয়ুম। আমরাও সবাই বলি আয়াতুল কুরসিতে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল এই আল হাইয়ুল কাইয়ুম। কাইয়ুম, এমনকি নবীজি দোয়া করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে সবকিছু নিয়ন্ত্রক, বিরহমাতিকা আস্তাগীথ, আপনার রহমতের কাছে আমি সাহায্য কামনা করি। আসলিহ লি শা'নি কুল্লাহ, আমার প্রতিটা জিনিসকে আপনি ঠিক করে দেন। ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন, এক মুহূর্তের জন্য আমাকে আমার জিম্মায় ছেড়ে দিয়েন না, কারণ আপনি যদি আমার নিয়ন্ত্রণ ছেড়ে দেন আর আমাকে যদি আমার উপরে আপনি হাওয়ালা করে দেন, জমিনে আমি কখনোই সফলতার দেখা পাবো না। তাহলে কাইয়ুম কে? মানুষকে কাইয়ুম বলা যায় না, আব্দুল কাইয়ুম অনেকের নাম আছে। আব্দুল মানে গোলাম, আব্দুল মানে বান্দা। তাহলে আল্লাহ কিনে নেবেন, বিনিময়ে মূল্য কি দিবেন? আল্লাহ বলে দিচ্ছেন, সেই মূল্যের নাম হলো বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাত নামক মূল্য বান্দাকে বুঝিয়ে দিবেন। তাহলে জান্নাত হলো মূল্যের নাম। ওই জান্নাত যদি পেতে চান, মূল্য যদি পেতে চান, আরে আপনি দোকান খুলে বসেছেন মাহফিলের সামনে, আমার পকেটের টাকা আপনার পকেটে যাক, এটা আপনি চান, এটাকে বললেই আমি দিয়ে দিব এমনি এমনি? না, আপনাকে মাল বুঝিয়ে দিতে হবে, পণ্য আমাকে হ্যান্ড ওভার করতে হবে, তাহলে না আমার মূল্য আমি দিব আপনাকে। ফাওয়ের উপরে কেউ মূল্য তো দেয় না রে ভাই। তার মানে আল্লাহ জান্নাত নামক মূল্য সবাইকে দেবেন না, আল্লাহ দেবেন তাদেরকে যারা নিজের জান বেচতে রাজি, নিজের মাল বেচতে রাজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তাহলে আল্লাহর সাথে এই যে লেনদেন, এটাকে আল্লাহ ব্যবসা বলেছেন। সূরা সফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল লোকেরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের কেমন ব্যবসা শিখিয়ে দেব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচিয়ে দিবে। কি সেই ব্যবসা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, ঈমান আনবা আল্লাহ এবং তার রাসূলের উপর, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং জিহাদ করবা আল্লাহর পথে, আল্লাহর পথে, আল্লাহর পথে, যে কোনো পথে না, আল্লাহর পথে জিহাদ করবে নিজেদের জান দিয়ে এবং মাল দিয়ে। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য কল্যাণকর, ইন কুনতুম তা'লামুন, যদি আসলে বুঝতে পারো। তাহলে আমরা যারা আছি প্রথমে নিয়তটা করি, আমরা আল্লাহর সঙ্গে ব্যবসা করবই করবো ইনশাআল্লাহ।